জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কন্যা রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কন্যা রাশি বা ভার্গো রাশি bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আপনার রাশি সাপেক্ষে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুসারে কন্যা রাশির জন্মকুণ্ডলিতে এই সময়কালের মধ্যে দশমভাবে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল এবং সূর্যের ট্রানজিট ঘটছেই, যার ফলে কন্যা রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল, বৃহস্পতি, ধনরাজ কুবের এবং সূর্যের ট্রানজিটে কন্যা রাশি সাপেক্ষে শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে, যা এবার কন্যা রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবেই। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে কন্যা রাশি বা লগ্নের মানুষেরা যে কতটা ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছেন সেটা নতুন করে কন্যা রাশির মানুষদেরকে আর বলার কিছু নেই, সেটা আপনারা হাড়ে হাড়ে টের পেয়ে গেছেন। অর্থাৎ আপনাদের চাকরি বাকরি, কেরিয়ারের জায়গা, ব্যবসাপাতির জায়গা, যে কোনো সম্পর্কের জায়গায়, পারিবারিক জায়গায় সমস্ত দিক থেকে যদি কোনো দুঃখ কষ্ট ব্যথা বেদনা পেয়ে এসেছেন, সেই দিক থেকে এরপর অনুকূল পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে কন্যা রাশির সাপেক্ষে। গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে এতদিন ধরে ব্যর্থতাপূর্ণ কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপর কন্যা রাশির শুরু হতে যাচ্ছে পরিবর্তন। এতদিন ধরে কাউকে অতিরিক্ত বিশ্বাস, অতিরিক্ত ভরসা করে যে কতটা ঠকে গেছেন, কতটা প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছেন কন্যা রাশির মানুষরা, সেটা সংসারে হোক, সমাজে হোক, রিলেশনের জায়গায় হোক, অফিসে হোক, সেই জায়গাটায় নিজের গুরুত্বটা এতদিন যে হারিয়ে গিয়েছিল সেইটার পর বুঝতে পেরে আবারও একবার নতুন পথ চলার পথে এগিয়ে যেতে শুরু করছে কন্যা রাশির মানুষরা। কেন এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার রাশি সাপেক্ষে গ্রহগতির যে অবস্থান, বিশেষ করে বুধের বক্রীর প্রভাব কিংবা শুক্রের রাশি পরিবর্তন কিংবা প্রেম বিবাহ দাম্পত্যের অধিপতি মঙ্গলের যে পরিবর্তন, সূর্যের যে পরিবর্তনশীল প্রভাব, সেটা কিন্তু কন্যা রাশির অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে প্রভাব ফেলতে চলেছে। এরই পাশাপাশি ব্যবসার জায়গায়, কর্মের জায়গায়, স্বাস্থ্যের জায়গায় কিংবা যে কোনো দিক থেকে শত্রুতা বা প্রতিযোগিতার মুখোমুখি যে পড়ে যাচ্ছিলেন কিংবা নিজেরই অনেক অনেক ক্ষেত্রে ভুল ডিসিশন নেওয়ার কারণে পিছিয়ে পড়ছিলেন, সেই জায়গা থেকে শুরু হতে যাচ্ছে পরিবর্তন। তাই কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো। এরই পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখি, এই সময়কালের মধ্যে কন্যা রাশির মানুষদের শুভ লটারি কাটার শুভ সংখ্যা কী কী, শুভ বার কী কী এবং শুভ রং বা কিছু কিছু দিক থেকে সাবধানতা ও প্রতিকার কী কী থাকতে চলেছে সব কিছুই জানিয়ে দেওয়া হবে এই ভিডিওর মাধ্যমে। তাই কন্যা রাশির প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপের জায়গায় ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। রিলেশনশিপ, যেই সমস্ত মানুষজনদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছে, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বাড়তে দেখতে পাওয়া যাবে। যেই সমস্ত মানুষজনরা ভুল বুঝে দূরে সরে গিয়েছিল কিংবা কোনো না কোনো কারণে রাগ, অভিমান, ক্রোধ অতিরিক্ত বেড়ে যাওয়ার কারণে কথা কাটাকাটি থেকে তর্ক বিতর্ক এবং কথা বন্ধ পর্যন্ত হয়ে যাচ্ছিল, সেই জায়গার সম্পর্কগুলি কিন্তু পুনরায় আরও একবার নতুন করে জোড়া লাগার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কন্যা রাশির পরবর্তী পরিবর্তনটি হলো এই সময়কালের মধ্যে আপনার রাশির দ্বিতীয় এবং তৃতীয় ঘর থেকে মানুষের সাথে কমিউনিকেশন বা যোগাযোগ বৃদ্ধির ঘর হিসেবে বিবেচনা করা হয়। তাই এই সময়কালের মধ্যে আপনার রাশি হিসাবে মানুষের সাথে সংযোগ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পাবে, আপনার ক্ষেত্রে পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে। আপনি আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। এতদিন যাবৎকাল সমাজে, সংসারে, অফিসের মানুষজনরা আপনার কথার তেমন গুরুত্ব দিত না, তবে এরপর থেকে আপনারা কিন্তু সেই জায়গাটায় জিরো থেকে হিরো হয়ে উঠবেন। নিজের সাফল্যের দ্বারা, নিজের কর্মের দ্বারা, নিজের পার্সোনালিটির দ্বারা আপনি কিন্তু আবারও একবার সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন সংসারে এবং সমাজে। আজ থেকে আগামী তারিখের মধ্যে কন্যা রাশির মানুষদের পরবর্তী পরিবর্তনটি হলো জমি, বাড়ি, জায়গা বা সম্পত্তি সংক্রান্ত বিষয়গুলি নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তাভাবনা, এই বিষয়গুলি কিন্তু কন্যা রাশি বা ভার্গো রাশিকে ভীষণভাবে সঙ্গ দেবেই। এই সময়কালের মধ্যে জমি, জায়গা বা সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা বা বিষয় পূর্বের পেন্ডিং থেকে থাকলে তার শুভ নিষ্পত্তি ঘটবে এই সময়কালের মধ্যেই। বিশেষ করে এই সময়কালের মধ্যে গ্রহগতির যে অবস্থান, বিশেষত মঙ্গল এবং বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে শুভ ফলাফল দেবে কন্যা রাশি বা ভার্গো রাশির জাতক জাতিকাদিকে। কন্যা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো কন্যা রাশির উত্তরা নক্ষত্র হোক, কন্যা রাশির হস্ত নক্ষত্র হোক কিংবা কন্যা রাশির চিত্ত নক্ষত্রের ক্ষেত্রে হোক, হারানো কোনো জিনিস বা হারানো কোনো সম্পত্তি বা হারানো কোনো ছেড়ে যাওয়া রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় ফিরে পাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু এই সময় প্রবল মাত্রায় প্রকট হবে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকছে কন্যা রাশির জন্য। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়েছিলেন, বিক্রি করেছিলেন, অর্থের অভাবে সেইগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি, সেই সমস্ত জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া, সেই সমস্ত জিনিসগুলি পুনরায় নিজের নামে হস্তান্তরিত করার প্রবণতা বা ফিরিয়ে আনার শুভ যোগ এই সময় কন্যা রাশির ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিংবা যেই সমস্ত মানুষজনগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, রাগ, অভিমান, ইগো দেখিয়ে দূরে সরে গিয়েছিল, তারা তাদের ভুলগুলিকে বুঝতে পেরে আবারও একবার সম্পর্কগুলি জোড়া লাগতে চলেছে। কিংবা প্রেম বা দাম্পত্যের জায়গায় ক্ষেত্রে সম্পর্কগুলি আবারও জোড়া লাগতে চলেছে। দাম্পত্যের জায়গায় যে সমস্ত রিলেশনশিপগুলি প্রেমিক প্রেমিকা হোক বা ভালোবাসা স্বামী স্ত্রীর সাথে হোক দূরত্ব সৃষ্টি হয়েছিল, তাদের সন্তান রয়েছে, সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও আবারও একবার সম্পর্কগুলি জোড়া লাগতে চলেছে কন্যা রাশি বা ভার্গো রাশির ক্ষেত্রে।
কন্যা রাশির পরবর্তী পরিবর্তন হলো স্বাস্থ্যের জায়গায়। এই স্বাস্থ্যের জায়গাটা নিয়ে কন্যা রাশির মানুষরা দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে মাঝে মধ্যেই সমস্যা, মাঝে মধ্যেই প্রবলেম ফেস করতে হচ্ছে। নার্ভের সমস্যা, পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছে সারতে অনেকটা সময় লেগে যাচ্ছে। স্বাস্থ্যের অবস্থা মাঝে মধ্যেই দুর্বল ভাব দেখা দিচ্ছে, যার কারণে মন খারাপ, কষ্ট, ডিমোটিভেট হয়ে যাওয়া, এইরকম একটা ভাব এতদিন ধরে চলছিল কন্যা রাশির সাপেক্ষে। কেননা আপনার রাশির সাপেক্ষে স্বাস্থ্যের অধিপতি গ্রহে যুবরাজ বুধ পীড়িত বা নিচস্থভাবে থাকার কারণে এবং ষষ্ঠে কেতু বিরাজ করার কারণে স্বাস্থ্যগত সমস্যাটা মাঝে মধ্যেই ডিস্টার্ব সৃষ্টি করেছে কন্যা রাশির ক্ষেত্রে। তবে এরপর স্বাস্থ্যের সেই জায়গাটা একটা রিকভারি এবং শুভ পরিবর্তনশীল ফলাফল পেতে চলেছেন। বিশেষত আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ও নয়ই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখের মধ্যে বৃহস্পতি, সূর্য এবং বুধ আপনার রাশি হিসাবে নক্ষত্র পরিবর্তন ঘটাতে চলেছেন, যার মারফত স্বাস্থ্যগত দিক থেকে দীর্ঘদিন যে দুর্বলতা, একটা অস্থিরতা, একটা মন খারাপ, টেনশন চলছিল, সেই সমস্ত সমস্যাগুলি এরপর মিটে যাবে এবং স্বাস্থ্যগত দিক থেকে অনেকটাই রিকভারি করে ফেলতে পারবেন কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকারা। কন্যা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো আজ থেকে আগামী পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে দেখতে পাওয়া যাবে আপনার রাশির অষ্টমপতির দশমে এবং একাদশে দৃষ্টি প্রদান করছে, যার কারণে যে কোনো ইন্টারভিউ কিংবা কম্পিটিশনমূলক এক্সামের ক্ষেত্রে সাকসেস হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাবেন মানসিক শান্তি, বজায় থাকবে মানসিক স্থিরতা। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে সূর্য এবং শুক্র আপনার রাশির ষষ্ঠ এবং একাদশে নবপঞ্চম রাজযোগ সৃষ্টি করতে চলেছে। এই রাজযোগ কন্যা রাশিতে আগেও সৃষ্টি হয়েছিল, তবে এই ক্ষেত্রের পরিবর্তনটি কিন্তু আপনার স্বাস্থ্য, ঋণ, আর্থিক এবং যে কোনো সম্পর্কের যে জ্বালা সেটা কিন্তু অনেকটাই দূরীভূত করবে কিংবা দীর্ঘদিন পর স্বস্তির নিঃশ্বাস ফেলতে চলেছেন এই সমস্ত জায়গায়। ঋণ মুক্তির পথে থাকছে কিছু সুদূর প্রসারী শুভ পরিবর্তন। ঋণের জ্বালা, ঋণের জ্বালায় জর্জরিত হয়ে যাওয়া, প্রচুর পরিমাণে কষ্ট সহ্য করে এসেছেন, পাওনাদারদের চাপে ব্যতিব্যস্ত হয়ে উঠেছেন কন্যা রাশির মানুষরা। তবে এরপর মোটামুটিভাবে দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের মধ্যেই আর্থিক পরিস্থিতি অনেকটাই ভালো আসতে চলেছে। সিক্সটি পার্সেন্ট ঋণ কিন্তু আপনারা পরিশোধ করে দিতে সচেষ্ট বা সক্ষম হবেন। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি ঋণ পরিশোধ করে দিতে শুরুও করেছেন। এরই পাশাপাশি অর্থনৈতিক দিক থেকে কিছু শুভ পরিবর্তন আসছে। এতদিন ধরে অর্থের অভাবে যেই সমস্ত কাজগুলি সম্পন্ন করতে পারেননি কিংবা মনের অনেক অধরা অপূর্ণ স্বপ্ন স্বপ্নই থেকে গেছে, সেই সমস্ত স্বপ্নগুলি এরপর পূরণ হতে চলেছে। আর্থিক ভাগ্য পুনরায় ভালো হতে চলেছে কন্যা রাশির জন্য। সে আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, ডাক্তার হন, পুলিশ হন, শিক্ষক হন কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে বা যে কোনো ব্যবসায়িক লাইনে যুক্ত থাকুন, সেই জায়গায় অর্থনৈতিক দিকটা অনেকটাই স্ট্রং বা অনেকটাই পরিবর্তনশীল ফলাফল আনতে চলেছে। কন্যা রাশির পরবর্তী পরিবর্তন হলো ব্যবসার জায়গায়। ব্যবসার জায়গায় এতদিন যেভাবেই এগোতে চেয়েছেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চেয়েছেন সেইখানেই লোকসানের মুখোমুখি পড়ে গেছেন। কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে এতদিন পিছিয়ে পড়েছিলেন এবং কখনো কেমন নিজেরই ভুল ডিসিশন নিয়ে ফেলার কারণে ব্যবসার জায়গায় আপনি কিন্তু লোকসানের মুখোমুখি পড়ে গেছেন বা কাউকে অতিরিক্ত বন্ধুত্বের খাতিরে, ভালোবাসার খাতিরে ধার দেনা দিয়ে বসেছেন, সেই টাকা পয়সাগুলি আদায় করতেই পারছেন না। সেই জায়গার সমস্যাগুলি এতদিন যে ভুল করে বসছিলেন সেই সমস্ত সমস্যাগুলি এরপর মিটবে। দেবগুরু বৃহস্পতি এবং সর্বকালের কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ সেই জায়গার ভুলগুলি কিন্তু আপনাদেরকে শুধরে ফেলতে অনেকটাই সচেষ্ট হবে এবং সক্ষম হবেন। কন্যা রাশির পরবর্তী পরিবর্তনটা হলো এই সময়কালের মধ্যে দাঁড়িয়ে দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি এবং মার্চ মাসের মধ্যে আপনাদের পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, পৈতা, বিবাহ, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি আপনি কন্যা রাশির মানুষ হলে বা আপনাদের পরিবারে কন্যা রাশির কোনো ব্যক্তিত্ব থাকলে সেই জায়গাটা থেকে বিবাহের পথে কিছু সুদূর প্রসারী শুভ পরিবর্তন আসছে। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য বেশ কিছুটা শুভ সময় কন্যা রাশি সাপেক্ষে শুরু হতে যাচ্ছে। অবিবাহিত ব্যক্তিদের ক্ষেত্রে বিবাহের পথে আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। এই সময়কালের মধ্যে পরিবার পরিজন, কুটুম্ব, আত্মীয় স্বজনদের মধ্যে যোগাযোগের মারফত আপনার বিবাহ ঠিকঠাক হয়ে যাওয়ার একটা শুভ সময় আসছে। কন্যা রাশির পরবর্তী পরিবর্তনটা হলো রাহুর ট্রানজিট। রাহুর এই ট্রানজিটটা কিন্তু কন্যা রাশির জন্য ভীষণ ভীষণ শুভ পরিবর্তন ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। কেন এতদিন রাহু দ্বিতীয় থাকার কারণে সমস্যা সৃষ্টি করেছে, তবে এরপর রাহু আপনার রাশি ইলেভেন্থ হাউসে ট্রানজিট করছে। তাই দশমে বৃহস্পতি একাদশে রাহু মানেই কিন্তু চরম শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসে। ব্যবসার জায়গায়, লটারির জায়গায়, শেয়ার মার্কেটের জায়গায়, অনলাইন বিজনেসের জায়গায় শুভ পরিবর্তন ফলাফল বয়ে নিয়ে আসে। যারা কোনো লং টার্ম ট্রেডিংয়ের সাথে যুক্ত রয়েছেন, লটারি শেয়ার মার্কেটের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য সময়টা এরপর ভীষণ ভীষণভাবে ভালো যাবেই। যারা লটারি কাটেন তাদের লটারি কাটার শুভ সংখ্যাগুলি থাকবে সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি, নিরানব্বই, শূন্য শূন্য নয়, শূন্য শূন্য এগারো, শূন্য শূন্য ছয়, তিপ্পান্ন, বাষট্টি, ছশো একুশ, দুশো বাইশ, চারশো চুয়াল্লিশ, একশো একান্ন এবং পঁয়ষট্টি। এই সংখ্যাগুলিতে লটারি কাটুন, অর্থপ্রাপ্তির শুভ সময় দেখতে পাওয়া যাবে। এই সময়কালের মধ্যে আপনার রাশি হিসাবে কি বিদেশ যাত্রার পথে বেশ কিছুটা শুভ সময় আসছে। দীর্ঘদিন ধরে চাকরির জন্য, অর্থ ইনকামের জন্য কিংবা মেহনতি করে মুনাফা অর্জনের জন্য প্রচুর পরিশ্রম করেছেন, কিন্তু বিদেশ যাত্রার অপেক্ষায় থাকলেও সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ হয়নি। এই সময়কালের মধ্যে এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক বা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের বিদেশ যাত্রার পথে বা বাড়ির বাইরে কোনো জায়গায় চাকরিতে যাওয়ার পথে শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। যে কোনো যোগাযোগের মারফত হলেও কিন্তু সেই জায়গায় শুভ পরিবর্তন থাকছে। এরই পাশাপাশি পড়াশোনার জায়গায় আসছে শুভ পরিবর্তন। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলে পড়াশোনা হোক, স্কুল কলেজের লেভেলে কোনো পড়াশোনা হোক কিংবা কোনো রকম হায়ার স্টাডিজ বা কম্পিটিশনমূলক পরীক্ষার ক্ষেত্রে হোক, দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে যদি কোনো রকম পরীক্ষা থেকে থাকে সেই জায়গায় শুভ ফল প্রাপ্তি ঘটতে চলেছে কন্যা রাশির জন্য। কন্যা রাশি হিসাবে কে বিশেষ কিছু জায়গায় অনুকূল পরিবর্তন আসছে। যারা কোনো জায়গায় মামলা মোকদ্দমা জালে ফেঁসে গিয়েছিলেন সেই জায়গার সমস্যাগুলি কিন্তু অনেকটাই দূরীভূত হবে, আপনারা নিজেরাও সেটা বুঝতে পারছেন। এরপর যারা দীর্ঘদিন ধরে কোনো রকম কোনো দিক থেকে নির্মাণ কাজের সাথে যুক্ত ছিলেন, বাড়ি তৈরির অপেক্ষায়, গাড়ি কেনার অপেক্ষায় ছিলেন, তাদের সেই স্বপ্নগুলো এরপর পূরণ হবে। কন্যা রাশির বিশেষ কিছু সাবধানতা, খাওয়া দাওয়াগত দিক থেকে সতর্ক থাকার চেষ্টা করুন। নার্ভের সমস্যা মোটামুটি পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত কিছুটা ডিস্টার্ব সৃষ্টি করতে পারে।
তবে আপনার রাশি হিসাবে বিশেষ কিছু প্রতিকার বলে যায়, যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে তারা প্রতিদিন সূর্য প্রণাম মন্ত্র জপ করুন, ওম জবা কুসুম সংকাশম, শুভ ফল পাবেন। অর্থগত সমস্যা চলে নুনের পাত্রে দুটি লবঙ্গ মিশিয়ে রাখুন, শুভ ফল পাবেন। দাম্পত্য সমস্যা চলে সিঁদুর কৌটে দুদানা চিনি মিশিয়ে রাখুন, শুভ ফল পাবেন। ব্যবসায় সমস্যা চলে ব্যবসার ক্যাশ বাক্সে এক টুকরো হলুদ ও দুটি লবঙ্গ মিশিয়ে রাখুন। ধন্যবাদ। আমাদের এ জে ভিটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় শনিদেব, জয় হনুমান।